Welcome everyone. হঠাৎ করে আমি আজকে যাচ্ছি মায়ের বাড়ি। একটা কাজ ছিল, তাই যেতে হলো মায়ের বাড়ি। কী কাজের জন্য যাচ্ছি সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর গল্প করতে করতে টোটোতে আস্তে আস্তে এখন পৌঁছে গেছি মায়ের বাড়ি। মায়ের বাড়ি আসতে 1 ঘন্টা লাগে। আর বাড়ি পৌঁছে মা দিয়ে দিয়েছে এখন মিষ্টি আর জল খাওয়ার জন্য। আর শীতের দিনের সময় তো আস্তে আস্তে তো একটু দেরি করে এসেছি। তারপর এখন মা কী কী রান্না করেছে দেখো, ভাত খেয়ে নিয়ে তারপর দিন সকালে দেখা করছি। এখন আমি যাব আমার ননদের বাড়ি। আর ননদের বাড়িতে হচ্ছে নবান্ন, নদী পেরিয়ে যেতে হয় ননদের বাড়ি। আর দেখো এখন নদী পেরিয়ে যাব। আর আমাকে বাইকে করে দিতে যাচ্ছে আমার বোনের বর। আমাকে দিতে নয় শুধু, ওরও একটা কাজ ছিল লাভপুরে, তো আমাকে দিতে যাবে লাঘাটা। তো এই জন্য আমি ওর বাইকেই চলে গিয়েছিলাম। তারপর আমি বাইক থেকে নেমে এখন টোটোতে পৌঁছে যাব ননদের বাড়ি। আর এখানে আমাকে ননদের বর সাইকেলে করে নিয়ে এসেছিলো। অনেক দিন পর সাইকেলের পিছনে বসলাম, তো একটু ভয়ও লাগছিল। আর আমার মনে হচ্ছিলো যেন পড়ে যাব পড়ে যাব এমনটা মনে হচ্ছিলো। তারপর বেশ পৌঁছে গেছি এখন বাড়িতে। তারপর দিদির বাড়িতে যেহেতু নবান্ন, তাই অনেক রকম রান্না হয়েছে আর খাওয়া দাওয়া তো হবেই নবান্নে, তোমরা জানোই। জল মিষ্টি খাওয়ার পরে আমি স্নান করে এখন রেডি হয়ে গেছি। আর এই গ্রামেই আছে আমাদের মাসি শাশুড়ির বাড়ি, তাই এখন যাব মাসি শাশুড়ির বাড়ি বেড়াতে। মাসি শাশুড়ির বাড়ি বেরিয়ে এসে এখন আমার দিদি মানে ননদ কী কী রান্না করেছে এটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের বাড়িতে তো তোমাদেরকে দেখিয়েছি যে নবান্নে কী কী রান্না করা হয়েছিল, তো এখানেও দেখো কী কী রান্না করা হয়েছে।
অনেকে বলেছিলাম।
যে নিরামিষ রান্না করা হয়। আর সাইডে দেখো মাছ আর মাছ ফুলকপি দিয়ে ঝোল বানানো হয়েছে। আর এখানে আমি এখন খেতে বসে গিয়েছি। আমি একা নয়, পাশে আমার মাসি ঠাকুমা সবাই বসেছে এখন খাওয়া দাওয়া করতে। নবান্নের দিনে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতে বেশ মজাই হয়। তারপর রাতে মাসিদের বাড়িতেই ভাত খেয়েছিলাম। আর এখানে আমি যেদিন এসেছি আর তার পরের দিনের ভিডিওটা, দুই দিনের ভিডিও তোমাদের সাথে একসাথে শেয়ার করে দিচ্ছি। আর এখন সকালে মাসিদের বাড়িতে মুড়ি খেয়েছি। আর এখন স্নান করে এখন ছাদে বসে আছি। আমার জায়ের ছেলেটা এখানে আছে, মানে মাসি শাশুড়ির নাতিটা, তো ওর সঙ্গে একটু গল্প করছিলাম। আর এখানে ছিল দোলনা, ও দোল খেয়েছিল আর আমি বসে বসে ওর ভিডিও বানিয়ে দিচ্ছিলাম। আর এখানে দুপুরে তারপর খাওয়া দাওয়া হয়েছে মাসিদের বাড়িতে। আর এখানে দেখো সবাই বসে আমরা এখন খাওয়া দাওয়া করব। এখন যে সবাইকে ভাত দিচ্ছে সেটা হচ্ছে আমার জা, মানে মাসি শাশুড়ির বৌমা। আর আজকে রান্না হয়েছিল মাটন, মানে পান্তা নবান্নের দিনে এখানে সবাই মাটনই রান্না করা হয়। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে ভালোভাবে একটা ঘুম নিয়ে বিকালে একটু চা খেয়ে নিয়েছিলাম। আর চলো এখন ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখন আছি আমি ননদের বাড়িতে। চলো আবার পরের একটা ভিডিও দেখা হচ্ছে। টাটা।